মামার সাথে ভাগ্নের বিবাহ কি জায়জ মামার সাথে ভাগ্নের বিবাহ মাথার চুল কি পরিমাণ রাখা যাবে বড় ঝগড়া করে স্ত্রীকে তিন তালাক বলেছি অনলাইনে বিয়ে পড়ানো কি জায়জ বিবাহ করার জন্য কী কি গুণ লাগবে আমার বাড়ি খেতলাম জয়পুরহাট আমার প্রশ্ন বিভিন্ন কোম্পানি থেকে বাকিতে পণ্য কিনলে কি সুদের অন্তর্ভুক্ত হবে ছোট বাচ্চাদের কালো টিপ পরানো যাবে কি স্বামী মারা গেলে স্ত্রী ফুল পরতে পাবে না আমরা রড মিস্ত্রি কাজ করি কাজ শেষে কিছু ষাট রড বাঁচে ওগুলো মহাজনকে না বলে বিক্রি করি নামাজের ভিতর যদি এক আয়াত থেকে অন্য আয়াতে চলে যাই তাহলে কি নামাজ হবে আমার প্রশ্নটা হচ্ছে ব্যাংকে চাকরি করা হারাম এর সত্যতা আমি অকপটে স্বীকার করি কিন্তু যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে এখানে টাকা জামানত বা ব্যাংকে রাখা জি আমরা পরিবারের পরিবারের অমতে প্রেম করে বিবাহ করি বিয়ের তিন বছর পর আমাদের পরিবার মেনে নেই আমরা পরবর্তীতে আর বিবাহ করি নাই সালাতে ফরজ নামাজ পড়ার কি কোনো মোনাজাত করা যাবে মোনাজাত ব্যক্তিগত ব্যাপার সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলে গুনাহ হবে যা বিদাত আজও বগড়াতে এসব কিছু আছে আমাকে তো অবাক লাগছে আজও কি বগড়ায় এমন কোনো পাড়া আছে যেখানে নামাজের পরে হাত তুলে দেওয়া হয় তাহলে কি তারা খাঁটি বেদাতি ওদের এই এই দিকে উত্তরবঙ্গে না থেকে ওদের বাড়ি করতে হবে এখন চট্টগ্রাম খাগড়া সরিতে না এরা হলো খাঁটি বেদাতি তো খাঁটি বেদাতি উত্তরবঙ্গে থাকবে কি করে যারা খাঁটি বেদাত করে যারা খাঁটি সেরেক করে তাদেরকে দক্ষিণবঙ্গে যেতে হবে পারিবারিক ও সামাজিক সম্প্রতি রক্ষার থেকে দুলাভাইয়ের সামনে মেয়েরা মুখ খুলে আসতে পারে জি না মুখ খুলে আসতে পারে না মুখ ঢেকে প্রয়োজনে কথা বলতে পারে মহিলাদের মহিলাদের জামাক আমি একজন আমি একজন সরকারি চাকরিজীবী প্রতি বছর শেষে ব্যাংকে আমার টাকা না থাকা সত্ত্বেও পাঁচ ছয় সুদ আসে আমি তাহলে এই টাকার কি করব যা আসে তা নিয়ে ছেলে মেয়েকে বলে রাখতে হবে অসহায় পুরুষ নারীকে দিয়ে দিতে হবে খাওয়া হারাম তালেবান সম্পর্কে জানতে চাই বগড়ার মাটিতে জামিয়া সালাফের প্রতিষ্ঠান করার কোনো পরিকল্পনা আছে এখানে পাশে কোথায় একটা জমি এক লোক দান করেছে ইনশাল্লাহ সেখানে এবছরই শুরু হবে বলে ভাবছি দেখি কখন শুরু হয় ইনশাল্লাহ আমরা পরিবারের পরিবারের অমতে প্রেম করে বিবাহ করি বিয়ের তিন বছর পর আমাদের পরিবার মেনে নেই আমরা পরবর্তীতে আর বিবাহ করি নাই তোমার আব্বার উচিত দুইজন সাক্ষী নিয়ে পুনরায় বিবাহ পড়ানো দুইজন সাক্ষী নিয়ে যতদিন পর্যন্ত তোমার বাপ বিবাহ না পড়াবে ততদিন পর্যন্ত তোমাদের জেনা হবে দশ ছেলের মা হলেও এটাই ঠিক আমার প্রশ্নটা হচ্ছে ব্যাংকে চাকরি করা হারাম এর সত্যতা আমি অকপটে স্বীকার করি কিন্তু যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে এখানে টাকা জামানত বা ব্যাংকে রাখা জি ব্যাংকে চাকরি করা আর টাকা ব্যাংকে রাখা দুটো এক নয় খুশিতে মাসে মাসে টাকা উঠাবেন ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করবেন আর নিরুপায় হয়ে টাকা ব্যাংকে রাখবে সুদমুক্ত অবস্থায় দুটো এক কি করে আপনি ভাবলেন নামাজের ভিতর যদি এক আয়াত থেকে অন্য আয়াতে চলে যাই তাহলে কি নামাজ হবে জি হবে কোনো সমস্যা নেই এবং তাতে সহসিস দেয়া দিতে হবে না দেখিও কি লেখা আছে আমরা রড মিস্ত্রি কাজ করি কাজ শেষে কিছু ষাট রড বাঁচে ওগুলো মহাজনকে না বলে বিক্রি করি এটা আমানতের খেয়ানতা হারাম এটা না বলে বিক্রি করা যাবে না হারাম টাকা হালাল কোনো ব্যবসায় বিনিয়োগ করলে সেখান থেকে উপার্জিত হারাম টাকা হালাল কোনো ব্যবসায় যে না হারাম টাকা দিয়ে হালাল ব্যবসা করা যায় না হারাম টাকা দিয়ে হালাল ব্যবসা করা যাবে না স্বামী মারা গেলে স্ত্রী নাক ফল পরতে পাবে না এটা হিন্দুদের নীতি স্ত্রীর ওই সময়ে নাকে কানে পরনে যা আছে তাই থাকবে খুলতে পাবে না নতুন পড়তে পাবে না চার মাস দশ দিন নতুন পড়তে পাবে না চার মাস দশ দিন খুলে দিতে হবে হিন্দুদের নীতি ছোট বাচ্চাদের কালো টিপ পরানো যাবে কি একবার এহরাম বেঁধে কতবার উমরা করা যাবে কোনো রহস্য থাকলে শের খবে রহস্য যদি না থাকে দেখতে ভালো লাগে তাহলে কালো টিপ দেওয়া যায় নামাজ ছেলেমেয়ে আলাদা কি না যে না ছেলেমেয়ের নামাজে কোনো পার্থক্য নেই একেবারেই পার্থক্য নেই এত যে মেয়ে এমাম হলে লাইনেই থাকবে মহিলা মানুষ এমামে ভুল হলে হাতের উপরে তালিমেরে ভুল সংশোধন করবে সলাতের নিয়ম কানুনে পুরুষ নারীর কোনো পার্থক্য নেই কি কথা এটা যখন শুরু হবে তখন থেকে দাঁড়ানো শুরু করব আমার বাড়ি খেতলাল জয়পুরহাট আমার প্রশ্ন বিভিন্ন কোম্পানি থেকে বাকিতে পণ্য কিনলে কি সুদের অন্তর্ভুক্ত হবে জি না প্রতারণা যেন না থাকে যেই কোম্পানির মাল চলে না আপনাকে অতিরিক্ত টাকা দেওয়া হয় সেই কোম্পানির মাল সমাজে দিবেন ভালো বলে টাকা পাচ্ছেন এই জন্য তো তো প্রতারক ডাক্তারের মতো হয়ে ও ডাক্তার তো জানে যে এর চেয়ে ভালো কোম্পানির ওষুধ আছে তো ওই কোম্পানির ওষুধ লিখেছে তার প্রিসক্রিপশনে যে তাকে টাকা দেয় তো এর টাকা লস ওর বাপের পড়ানো লস প্রতারক ডাক্তার বিবাহ করার জন্য কি কি গুণ লাগবে বিবাহ করার জন্য কি গুণ লাগবে তুমি ভালো পরেজার মেয়ে দেখে বিবাহ করবা পড়াশোনা করে মানুষ হওয়ার চেষ্টা করবা তাহার যদি সাল দুই মাস পড়বো আর এক মাস ছাড়বো না এ নীতি না জায়েজ পড়তেই হবে কম হলেও বই পুস্তক আমার বাম হাত আমার হাতের বামে রয়েছে পায়খানায় বা গোসল খানায় সালাম বা আজানের উত্তর বা দোয়াগুলি পড়া যাবে কি যে টয়লেটে পায়খানায় বসে গিয়ে যদি মনে পড়ে যে আমি দোয়া পড়িনি তাহলে পড়তে পারবেন বিসমিল্লা কোনাল খবোসাল খাবাইশ বসার পর থেকে নিয়ে গোফরা নাকা পর্যন্ত কিছু বলা যাবে না উঠে ওই টয়লেটে বিসমিল্লা বলে উজু শুরু করতে পারবেন উঠে ওই টয়লেটেই অজু শেষে দোয়া পড়তে পারবেন আশহাদ মোবাইলে কল দিলে গান বাজে ঝগড়া করে স্ত্রীকে তিন তালাক বলেছি এক বৈঠকে হাজার তালাক বললে এক তালাকই হবে আমরাও চলে এসেছি কাছে দেওয়া কিছু যে একটু পড়ে দেখো মামার সাথে ভাগ্নের বিবাহ কি জায়েজ মামার সাথে ভাগ্নের বিবাহ হারাম চিরদিনের জন্য হারাম যদি চাচা তো ভাগ্নি হয় কোনো সমস্যা নেই মানে চাচা তো বোনের মেয়ে তো বয়াতে। ঢাকাতে এক জায়গাতে চা চা তো বোনের মেয়েকে বিবাহ করেছে তাই মওলানারা বৈঠক বসিয়েছে বিবাহ বাতিল করার জন্য তা আমি বলছি যে ওর চা চা তো বোনকেই তো বিবাহ করা যায় মেয়ের মাকেই বিবাহ করা যায় তো মেয়েকে বিবাহ করা যাবে না ও তো চা চা তো বোনের মেয়ে ও সূত্রে মামা বলছে মামা বলবেই স্বাভাবিক কেননা তোমার খালা তো বোনের মেয়েও তোমাকে মামা বলবে তোমার মামা তো বোনের মেয়েও তোমাকে মামা বলবে তোমার নিজ বোনের মেয়েও তোমাকে মামা বলবে তোমার চাচা তো বোনের মেয়েও তোমাকে মামা বলবে এটা স্বাভাবিক ব্যাপার তোমার জন্য যেটা হারাম সেটা তোমার নিজ বোনের মেয়ে মাথার চুল কি পরিমাণ রাখা যাবে বড় রাখাই ভালো ছোট রাখা যায় নামের শুরুতে মোহাম্মদ লিখা যাবে না আমার দাদা মারা গেছেন বত্রিশ বছর হয়েছে অথচ আমার ফুফুরা সাতজনকে জমির ভাগ দেওয়া হয়নি এটা তো বগুড়া জেলার নোংরা নীতি না যায় হারাম নীতি তখন তো আমি বলেছি তোমার পিতাকে আমি কুকুর সিলগারের চেয়ে বেশি খারাপ মনে করি কেন দিবে তুমি বলে দিবা যে আব্বা ভাগ্য নিয়ে এসেছি জমিদারি যদি ভাগ্যে লিখা থাকে জমিদারি করে খাবো যদি ভাগ্যে ভিক্ষা করা লিখা থাকে ভিক্ষা করেই খাবো ফুফুর জমি খেয়ে জীবন বাঁচাতে রাজি নয় একবার এহরাম বেঁধে কতবার উমরা করা যাবে একবার এহরাম বেঁধে একবারই উমরা হবে যদি আর উমরা করে তাহলে হজটাই বাতিল আবার পরের বছর টাকা জমা দিয়ে হজ করতে যেতে হবে এক সফরে একটাই উমরা মহাননা সাহেব বলেছে যে বাহির থেকে আসলে উমরা করতে পারবে সব মিথ্যা কথা একটাও কথার প্রমাণ নেই বাস এক সফরে একটাই উমরা যদি একাধিক উমরা হয়ে থাকে তাহলে হজ বাতিল হয়েছে আবার টাকা জমা দিয়ে হজ করতে যেতে হবে বর্তমান নেতারা মোড়ে মোড়ে ছবি ঝুলিয়ে রাখছে হারাম নাজায়েজ যেমন ওই যে বাসারের মূর্তিকে শেখ সাহেবের মূর্তির অবস্থা আমিও শেখ সাহেবের মূর্তির পাশ দিয়ে হাঁটতাম আর মনে মনে বলতাম এই দিন কি সেদিন আসবে এই যেদিন এই মূর্তি ভেঙে দেওয়া হবে তবে এত তাড়াতাড়ি আমি মনে করিনি যে তোমরা সময় দিবা মাত্র পঁয়তাল্লিশ মিনিট এইটা আমি ধারণা করিনি আর মূর্তি এইভাবে ভাঙবে এটা আমি মনে করি না মনে করছিলাম যে ইশারাই সালাম আসলে ভেঙে দেবে আমি ইশারাই সালাম পর্যন্ত ভাবছিলাম মানে ইশারাই সালাম যেদিন আসবেন সেদিন কোনো মূর্তি থাকবে না কোনো কবর থাকবে না কোনো ক্রুশ থাকবে না কোনো শুকুর থাকবে না সব মেরে ফেলবেন সব ভেঙে দেবেন তাবলিগ করা যাবে না যাবে তাবলিগের প্রচার প্রচার মাধ্যম প্রায় শত করা ষাট পার্সেন্ট মিথ্যা তো জরুরি তবে মিথ্যাটা নয় আর বাড়ি ছেড়ে যেতে হবে তিন মাস সেটা তো হতে পারে না তিন মাস আপনি বউ বেটিকে কাকে দিয়ে যাবেন একুন কথা আল্লাহর নবী বলছেন যে পাহারা দিতে হবে ছেলে মেয়েকে পাহারা আপনি পাহারা বাদ দিয়ে চলে গেলেন তিন চিল্লাই লন্ডন ধর্ম এরকম নয় ঘরের মধ্যে সামুদ্রিক শামুকের তৈরি মালা যদি মূর্তির মতো হয় রাখা যাবে না মালা রাখাতে শামুকের কোনো সমস্যা নেই অনলাইনে বিয়ে পড়ানো কি জায়েজ ছেলে কবুল করবে এটা দুজন সাক্ষী শুনবে কণ্ঠ উঁচু করে দিয়ে যদি চলে হয় তাহলে চলবে বিবাহ না যায়জ নাই শুক্রিয়া জাক্লা খার আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ